চলুন ঘুরে ঘুরে দেখাই পুরো রয়েল_রিসোর্ট। অনুষ্ঠান আয়োজন করার জন্য রয়েছে সুবিশাল মাঠ, দর্শনার্থীদের জন্য রয়েছে চমৎকার আসনের ব্যবস্থা এবং শিশুদের বিনোদনের জন্য রয়েছে চমৎকার রাইড সমূহ। সোনারগাঁও রয়েল_রিসোর্ট এটি চার তারকা মানের একটি রিসোর্ট, সম্পূর্ণ ইউরোপিয়ান ধাঁচের তৈরি। আধুনিকতা ও আভিজাত্যের কোনো কমতি নেই এখানে। বাংলার প্রথম রাজধানী আক্ষরিক অর্থে ইতিহাসের নগরী ও মধ্যযুগীয় নিদর্শন। মোগরাপাড়া জমিদার বাড়ি, পানাম সিটি, সোনাকান্দা দুর্গ, লোক ও কারুশিল্প জাদুঘর, ইতিহাসের সুপ্রাচীন নিদর্শনগুলো ভ্রমণ করে যখন সোনারগাঁও রয়েল_রিসোর্টের সামনে দাঁড়াবেন তখন বিস্ময়ভূত হবেন নিশ্চিত। মনে হবে ইতিহাসের পানামনগর আপনার সামনে, যে ইউরোপিয়ান কলোনিয়াম স্টাইলে পানাম সিটি গড়ে উঠেছিল, সোনারগাঁও রয়েল_রিসোর্টের পড়েছে এর হুবহু প্রতিফলন। এ যেন ইতিহাস, ঐতিহ্য এবং আধুনিকতায় অপূর্ব এক সমন্বয়। নিমিষে তনুমনে মুগ্ধতা ছড়াবে। সোনারগাঁও রয়েল_রিসোর্ট সত্যিকার অর্থেই অসামান্য অভিজাত এক স্থাপনা। মুহূর্তেই আপনাকে নিয়ে যাবে ইতিহাসের এক সুদূর ভুবনে। সোনারগাঁও রয়েল_রিসোর্ট ইতিহাসেরই যেন এক অধ্যায়। সোনারগাঁও রয়েল_রিসোর্ট ঠিক যেন ছবির মতো করে সাজানো হয়েছে। এই অনিন্দ্য ভুবনে ইচ্ছে করলে রাত্রি যাপন করতে পারেন, নতুবা এর মাল্টি কুইজিন রেস্টুরেন্টের মুখরোচক খাবারের স্বাদ আস্বাদন করতে পারেন। Sonargaon resort deluxe, deluxe twin, executive deluxe, super deluxe, semi suite মিলিয়ে বিভিন্ন ক্যাটাগরির 70টি রুমে নিশ্চিত করা হয়েছে 32 ধরনের অ্যামিনিটিস ও ফ্যাসিলিটিস। প্রত্যেকটি রুমে শীতাতপ নিয়ন্ত্রিত রুচিশীল আসবাবপত্রে সুসজ্জিত করে রাখা হয়েছে। Jacuzzi, mini fridge, hot and cold water, satellite TV, LCD monitor, 24 ঘন্টা রুম সার্ভিস সহ পুরো রিসোর্ট জুড়েই নিশ্চিত করা হয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত seminar hall, indoor swimming pool, আধুনিক জিমনেসিয়াম সুবিধা তো আছেই। পাশাপাশি রয়েছে ট্রাভেল ডেস্ক, গাড়ি parking, super shop, play ground, coffee and pastry shop, rooftop barbecue, credit card facilities, children sports zone, tennis court, laundry service, rent a car, deposit box, picnic spot, tropical forest, নির্মাণাধীন হেলিপ্যাড সহ আরও আনুষঙ্গিক আয়োজন।
সব মিলিয়ে সোনারগাঁও রয়েল_রিসোর্ট ইতিহাসের নগরীতে যোগ করেছে এক নতুন মাত্রা।
প্রিয় দর্শক, রয়্যাল রিসোর্টের ঠিক এই জায়গাটিতে উভয় পাশে কত সুন্দর গাছ, আর আমার পিছন সাইডে দেখেন কত সুন্দর রয়্যাল রিসোর্টের ভিউটা, মানে অসাধারণ। মানে আপনি যদি আসেন বিকেল টাইমে এই জায়গাটাতে দাঁড়াবেন, এইখান থেকে যদি আপনি একটা ভিডিও ফুটেজ নেন কিংবা ছবি উঠান, মানে চমৎকার পারফেক্ট ভিডিও ফুটেজ আসবে এবং পারফেক্ট ছবিও উঠাতে পারবেন। চলুন ঘুরে ঘুরে দেখাই পুরো রয়েল_রিসোর্ট। দর্শক, রয়্যাল রিসোর্টের দুটো ইউনিট রয়েছে। একটি হচ্ছে ওই পাশে বিনোদন কেন্দ্র শিশুদের জন্য, আরেকটা হচ্ছে পুরো রয়েল_রিসোর্ট। আমরা রয়্যাল রিসোর্টের মোটামুটি এই পাশটা পুরোটাই আমরা ঘুরে দেখেছি, ভিডিও ফুটেজ নিয়েছি, আমরা ছবি উঠিয়েছি। এখন চলে যাব আমরা বিনোদন কেন্দ্রে, চলুন আমাদের সাথে। এখানে কবুতরের ছোট একটি খামার, মানে অসাধারণ। দেশি বিদেশি অনেক জাতের কবুতর আছে এখানে। কবুতর এমনিতে লালন পালন করি না, তবে আমি কবুতর প্রেমী একজন মানুষ, কবুতর খুব ভালোবাসি, একটা শৌখিন একটা পাখি কবুতর।
প্রিয় দর্শক, কবুতরের পাশাপাশি এই খাঁচাটাতে খরগোশও রয়েছে। এখানে সুন্দর দুটি সাদা বর্ণের দুটি খরগোশ রয়েছে। তো এখানে আরেকটা কিছু বিদেশি পাখিও দেখলাম। তো এখান থেকে দেখার পর আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, যেখানে মূলত শিশুদের বিনোদন কেন্দ্র বলা হয়ে থাকে। প্লাস ওই জায়গাটাতে একটি সুবিশাল একটি মাঠ রয়েছে, যেখানে বিভিন্ন প্রকার খেলাধুলা হয়ে থাকে কিংবা কোনো কনসার্ট ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, এখান থেকে যদি পুরো মাঠের ভিউটা যদি দেখাই, তাহলে দেখেন মাঠের দৃশ্যটা কতটা চমৎকার, সবুজ, একদম খুবই চমৎকার। এই পাশটা নীল কালারের যেই টিনটা রয়েছে, টিন দিয়ে ছাউনি দেওয়া। এটা মূলত এই মাঠে যদি কোনো অনুষ্ঠান হয়, এখানে মানে দর্শক বসার জন্য এখানে অনেকগুলো চেয়ার সেটিং করা রয়েছে। মানে মূলত এটা হচ্ছে দর্শক গ্যালারি। এখান থেকে যাবতীয় খেলাধুলা কিংবা যে প্রকারের কোনো অনুষ্ঠান দর্শকরা এখানে বসে তারা উপভোগ করে। এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, তারপরে আমরা একটু সামনের দিকে যাচ্ছি। আমরা এখন দেখব ওই পাশটায় কি রয়েছে। চমৎকার দর্শক, ছোট ছোট ছেলে মেয়েদের বিনোদনের জন্য মোটামুটি যা প্রয়োজন তার সবকটাই এখানে রেখেছেন। তো আমরা যেহেতু সকাল টাইমে এসেছি, সকাল টাইমে এতটা পর্যটক কিংবা দর্শনার্থী এখানে ওইরকম আসেন না, এজন্য বর্তমানে এই জায়গাটা একদম ফাঁকা, কোনো এখানে জনমানব নেই বললেই চলে। তো আমরা একটু দেখাচ্ছি এবং আমরা দেখছি এবং দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করব। আমরা এখন ওই পাশে চলে যাব। ওই পাশে আরও কিছু রাইড রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। এখানে আরও বেশ কয়েকটি রাইড রয়েছে যেগুলো ছোট ছোট ছেলেমেয়েরা এখানে রাইডগুলোতে তারা উপভোগ করে, আনন্দ উদযাপন করে। এখানে হাঁসের ডিজাইনে একটা রাইড করেছে পানির উপরে, ওই পাশে রয়েছে আরও একটা। তো মোটামুটি সব মিলিয়ে রয়্যাল রিসোর্টের এক পাশটা রয়েছে রয়েল_রিসোর্ট, একটা আবাসিক রিসোর্ট, আর অন্য পাশে এমন একটা বিনোদন কেন্দ্র তারা গড়ে তুলেছেন। সব মিলিয়ে খুব ভালো।
দর্শক, তো পুরো রয়েল_রিসোর্ট এই সোনারগাঁ নারায়ণগঞ্জের অন্তর্গত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার এই রয়্যাল রিসোর্টের পুরো আদ্যপান্ত আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম, উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন, আমাদের এই ভিডিওটি যারা দেখেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আর বিশেষ করে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে, একজনের ভিডিও প্রথম দেখাতেই ভালো লাগে না, একটা ভিডিও দেখতে দেখতে তারপরে ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, একটা লাইক দিবেন আর একটা কমেন্টস করবেন। তো আমাদের মোটামুটি রয়্যাল রিসোর্টের সফর শেষ, আমরা এখন চলে যাচ্ছি, বের হয়ে যাব। এখন আমাদের গন্তব্য গোয়ালদি জামে মসজিদ, ঐতিহাসিক 400 বছরের পুরনো সেই গোয়ালদি জামে মসজিদ। এখন আমরা গোয়ালদি জামে মসজিদে যাব, আপনাদেরকে দেখাবো, আমরা দেখব, আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন।